নমস্কার, জয়মাতারা। আজকের রাশিফল ৫ই আগস্ট ২০২৫ মঙ্গলবার, সমস্ত রাশির জন্য সংক্ষিপ্ত বিশ্লেষণ। আজকের দিনটি আপনার জীবনে শুভ না অশুভ তা কি জানতে চান? তাহলে একবার দেখে নিন এই ৫ই আগস্ট ২০২৫ মঙ্গলবার বিশেষ রাশিফল ভিডিওটি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, ShubhSankhya, অশুভ সংখ্যা, দৈনিক প্রতিকার ও টিপস, পেশা, অর্থনৈতিক অবস্থা, প্রেম, বৈবাহিক জীবন, ছাত্রছাত্রীদের জন্য গাইডনেস, লটারি প্রাপ্তির যোগ আছে কিনা, সতর্কতা, সাবধানতার বার্তা, ভ্রমণ, স্থান পরিবর্তনের সম্ভাবনা, প্রতিটি রাশির জন্য আলাদা আলাদা জ্যোতিষ বিশ্লেষণ, শুভ রং, রত্ন, প্রতিকার সব কিছু একই ভিডিওতে। মেষ রাশি থেকে মীন রাশি ১২টা রাশি নিয়ে আলোচনা করব। প্রথমে হচ্ছে মেষ রাশি যারা রয়েছেন, এরিস, আপনাদের জন্য আজকে ShubhSankhya ৩, অশুভ সংখ্যা ৮। শরীর স্বাস্থ্য, মাথা ব্যথা বা রক্তচাপের সমস্যা হতে পারে। অর্থনৈতিক ব্যয় বাড়তে পারে, সঞ্চয়ে নজর দিন। প্রেম সম্পর্ক টিকিয়ে রাখতে মানিয়ে চলুন। কর্মজীবন, পেশা, সহকর্মীর সাহায্য মিলবে না। বিবাহিত জীবন, দাম্পত্য উত্তেজনা হতে পারে। পড়াশোনা, মন বসছে না, মা দুর্গার উপাসনা করুন। লটারি চেষ্টা না করাই ভালো। ভ্রমণ পরিকল্পনা স্থগিত হতে পারে। প্রতিকার, রাম নাম জপ করুন। যারা মেষ রাশির আছেন। বৃষরাশি টরাস যারা আছেন আপনাদের জন্য ShubhSankhya ৬, অশুভ সংখ্যা ১। স্বাস্থ্য, পেটের সমস্যা বা পানীয় সতর্ক হয়ে গ্রহণ করুন বা যে কোনো জল খাওয়ার সময় দেখে পান করুন। অর্থনৈতিক অর্থ পুরনো দেনা মিটতে পারে। প্রেম, পুরনো প্রেম ফিরে আসার ইঙ্গিত। পেশা, বসের কাছ থেকে সাপোর্ট পাবেন। বিবাহিত জীবন শান্তিপূর্ণ থাকবে। পড়াশোনা, পড়ায় অগ্রগতি। লটারি ছোট অঙ্কে ট্রাই করতে পারেন। ভ্রমণ স্বল্প দূরত্বে শুভ। প্রতিকার, গরুকে কিছু খাওয়ান, বিশেষ করে সবুজ জাতীয় বা সবুজ ঘাস খাওয়ান। জেমিনি মিথুন রাশি যারা রয়েছেন আপনাদের জন্য ShubhSankhya ৫, অশুভ সংখ্যা ৯। স্বাস্থ্য, স্নায়ুজনিত চাপ হতে পারে। অর্থনৈতিক হঠাৎ লাভের যোগ রয়েছে। প্রেম, সঙ্গীর কাছ থেকে মানসিক সমর্থন। পেশা, নতুন সুযোগ আসতে পারে। বিবাহিত জীবন, পুরনো সমস্যা ফিরে আসতে পারে। পড়াশোনা, শিক্ষক বা গাইডের সহায়তা পাবেন। লটারি ক্ষেত্রে মাঝারি সম্ভাবনা। ভ্রমণ, ব্যবসায়িক ভ্রমণ শুভ। প্রতিকার, যে কোনো যারা আর্টিস্ট আছেন, আর্টিস্টদেরকে যারা রং তুলি নিয়ে কাজ করেন তাদেরকে পারলে তুলি দান করুন বা এতে করে আপনি ভালো লাভ পাবেন। ক্যান্সার কর্কট রাশি যারা রয়েছেন, ShubhSankhya ২, অশুভ সংখ্যা ৭। স্বাস্থ্য, ঠান্ডা লাগার সম্ভাবনা। অর্থ, জমি সংক্রান্ত বিষয়ে আয় হতে পারে। প্রেম, সঙ্গীকে সময় দিন। পেশা, পুরনো কাজে সম্মান পাবেন। বিবাহিত জীবন, পরিবারের সহযোগিতা পাবেন। পড়াশোনা, উচ্চশিক্ষায় সাফল্য। লটারি সময় অনুকূল নয়। ভ্রমণ, পবিত্র স্থানে যাত্রা শুভ। প্রতিকার, শিবকে দুধ অর্পণ করুন।
নেক্সট হচ্ছে সিংহ রাশি যারা রয়েছেন আপনাদের জন্য শুভসংখ্যা হচ্ছে ১, অশুভ সংখ্যা ৪। শরীর স্বাস্থ্য, গলা বা চোখের সমস্যা, অর্থনৈতিক আয় বাড়বে, খরচও বাড়বে। প্রেম, মান অভিমান থাকবে। পেশা, নতুন প্রজেক্টে দায়িত্ব পেতে পারেন। বিবাহিত জীবন, আবেগের কারণে ভুল বোঝাবুঝি। পড়াশোনা, পরীক্ষায় ভালো ফল। লটারি, ছোট অ্যামাউন্টে চেষ্টা করতে পারেন। ভ্রমণ, হঠাৎ যাত্রার সম্ভাবনা। প্রতিকার, সূর্যদেবকে জল দিন যারা সিংহ রাশি রয়েছেন। কন্যা রাশি যারা রয়েছেন আপনাদের শুভসংখ্যা হচ্ছে ৫, অশুভ সংখ্যা ২। স্বাস্থ্য, মেদ বা ডায়াবেটিস সমস্যা হতে পারে। অর্থ সঞ্চয় হবে। প্রেম, বন্ধুত্ব প্রেমে রূপ নিতে পারে। পেশা, অফিসে প্রশংসা পাবেন। বিবাহিত জীবন সুখী পরিবেশ। পড়াশোনা, শিক্ষায় মনোযোগ বাড়বে। লটারির ক্ষেত্রে সম্ভাবনা মিশ্র। ভ্রমণ, কাজের সুবিধায় যাত্রা। প্রতিকার, নারায়ণ স্তোত্র পাঠ করুন যারা কন্যা রাশি রয়েছেন। তুলা রাশির লিব্রা, শুভসংখ্যা হচ্ছে ৯, অশুভ সংখ্যা ৩। স্বাস্থ্য, মেরুদণ্ড বা কোমরের ব্যথা। অর্থ, পাওনা টাকা বা পাওনা আদায় হতে পারে। প্রেম, প্রিয়জনের কাছ থেকে সুখবর। পেশা, চুক্তি স্বাক্ষর শুভ। বিবাহিত জীবন, সন্তানের কারণে আনন্দ। পড়াশোনা, লেখায় মনোযোগ। লটারি, ধৈর্য রাখলে ফল পাবেন। ভ্রমণ, পরিবারের সঙ্গে ঘোরাফেরা। প্রতিকার, মা দুর্গার পুজো করুন যারা তুলা রাশি রয়েছেন। বৃশ্চিক রাশি যারা রয়েছেন, স্করপিও, শুভসংখ্যা আপনাদের ৪, অশুভ সংখ্যা ৬। স্বাস্থ্য, মাথার চাপ বা ঘুমের সমস্যা। অর্থ, একাধিক দিক থেকে আয় আছে। প্রেম, ভালো সময়, নতুন প্রেম। পেশা, কাজের পরিমাণ বেশি। বিবাহিত জীবন, দাম্পত্য নতুন প্রাণ। পড়াশোনা ভালো ফল হবে। লটারি, আশার আলো। ভ্রমণ, কাজের জন্য হঠাৎ যাত্রা। প্রতিকার, যদি সম্ভবপর হয় রক্ত দান করলে শুভ, সেটা আপনার শরীর স্বাস্থ্য বুঝে। স্যাজিটেরিয়াস ধনুরাশি যারা আছেন, শুভসংখ্যা ৭, অশুভ সংখ্যা ৫। স্বাস্থ্য, পায়ের সমস্যা হতে পারে। অর্থ, জমি বাড়ি থেকে লাভ হতে পারে। প্রেম, মানসিক দ্বন্দ্ব। পেশা, আগের ভুল থেকে শিক্ষা। বিবাহিত জীবন, একে অপরের বোঝার সময়। পড়াশোনা, কঠোর পরিশ্রমের ফল। লটারি ক্ষেত্রে সীমিত চেষ্টা। ভ্রমণ, বন্ধুর সঙ্গে টিপস হতে পারে কোনো ভ্রমণে যাওয়ার জন্য। প্রতিকার, বিষ্ণু মন্ত্র জপ করুন যারা ধনুরাশি রয়েছেন। মকর রাশি ক্যাপ্রিকর্ন, মকর রাশি যারা রয়েছেন আপনাদের জন্য শুভসংখ্যা ৮, অশুভ সংখ্যা ১। স্বাস্থ্য, হাঁটু বা হাড়ের সমস্যা। অর্থ, পুরনো বিনিয়োগ থেকে লাভ হতে পারে। প্রেম, নীরব ভালোবাসার প্রকাশ। পেশা, ধৈর্য ধরে এগোতে হবে। বিবাহিত জীবন, সম্পর্ক মজবুত হবে। পড়াশোনা, মানসিক চাপ কমাতে হবে। লটারি, অপ্রত্যাশিত সুযোগ। ভ্রমণ সফল হবে। প্রতিকার, শনি চালিসা পাঠ করুন যারা মকর রাশি রয়েছেন। কুম্ভ রাশি যারা রয়েছেন, আজকের দিনটা আপনাদের কেমন যাবে? ৫ই আগস্ট ২০২৫ মঙ্গলবার আপনাদের জন্য শুভসংখ্যা ২, অশুভ সংখ্যা ৭। স্বাস্থ্য, চোখে অস্বস্তি। অর্থ, ঋণ মেটাবার সময়। প্রেম, পুরনো সম্পর্ক ফিরে আসবে। পেশা, প্রমোশনে ইঙ্গিত, বিবাহিত জীবন পারিবারিক সমস্যার সমাধান হতে পারে। পড়াশোনা, পঠন পাঠনে ফোকাস, লটারি অপ্রত্যাশিত লাভ, ভ্রমণ, বিদেশ ভ্রমণের যোগ। প্রতিকার, গণেশের পুজো করুন। নেক্সট হচ্ছে মীন রাশি যারা রয়েছেন, শুভসংখ্যা 6, অশুভ সংখ্যা 4। স্বাস্থ্য, হজম বা ঘুম সমস্যা, অর্থ ব্যয়ের পাশাপাশি আয়েরও যোগ রয়েছে। প্রেম, প্রস্তাবে সাড়া মিলবে। পেশা, পুরস্কার বা স্বীকৃতি পেতে পারেন। বিবাহিত জীবন পারস্পরিক বোঝাপড়া ভালো হবে। পড়াশোনা, প্রতিযোগিতায় সাফল্য, লটারির চেষ্টা করা যেতে পারে। ভ্রমণ, দীর্ঘ দূরত্বে যাত্রা শুভ। প্রতিকার, পীত বর্ণের বস্ত্র দান করুন আপনার সামর্থ্য অনুযায়ী। নমস্কার, জয়মাতারা। এ ছিল আজকের সব রাশির সংক্ষিপ্ত বিশ্লেষণ। কমেন্ট করে জানান আপনার রাশি এবং আজকের অভিজ্ঞতা। লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমার YouTube channel astrologer and Tantra specially Uttamacharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব, সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন সকালে দেখুন আজকের পঞ্জিকা। পঞ্জিকা দেখে আপনাদের দিন শুরু করুন। পঞ্জিকাতে আপনি জানতে পারবেন আপনার অভিজিৎ মুহূর্ত শুভ কাজের জন্য, রাহুকাল কখন, কখন যম ঘণ্টা, দিনের সব জিনিসগুলো জানতে পারবেন পঞ্জিকার মাধ্যমে। এছাড়া প্রতিদিন youtube চ্যানেলে দেখুন দৈনিক শর্ট ভিডিও, মেষ রাশি থেকে মীন রাশি। নমস্কার, জয় মাতারা। সকলে ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আজকের শর্ট ভিডিও নিয়ে। আজকের শর্ট ভিডিও দেখতে ভুলবেন না। নমস্কার, জয় মাতারা।